স্পোকেন ইংলিশ তুমি এটা সম্পূর্ণ করেছ ডিড ইউ কমপ্লিট দিস ডিড ইউ কমপ্লিট দিস এটা খুবই আকর্ষণীয় দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং তুমি এটার উপর মনোযোগ দাওনি নি কেন হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস আমি এটা ঠিক করে করতে চাই আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি তুমি এটার ব্যাপারে কী ভেবেছ হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস এটা আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি আমি আমার ডকুমেন্ট আলমারিতে রেখেছি আই কেপ্ট মাই ডকুমেন্টস ইন দ্য কাবার্ড আই কেপ্ট মাই ডকুমেন্টস ইন দ্য কাবার্ড সে জানালা খুলতে যাচ্ছে শি ইজ অবাউট টু ওপেন দ্য উইন্ডো শি ইজ অবাউট টু ওপেন দ্য উইন্ডো সে নিজের ব্যাগ স্কুলে নিয়ে যাচ্ছে শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল সে রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে শি ইজ অর্গানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ শি ইজ অর্গানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ সে গাড়ির দরজা খুলছে শি ইজ ওপেনিং দ্য ডোর শি ইজ ওপেনিং দ্য ডোর আমি আমার নোটবুক ব্যাগে রেখেছি আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ সে নিজের স্কুল ড্রেস পড়ছে শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম আমি ঘর ঝাড়ু পোছা করেছি আই ডাস্টেড দ্য রুম আই ডাস্টেড দ্য রুম সে নিজের খেলনা জমা করছে শি ইজ কালেক্টিং হার টয়েজ শি ইজ কালেক্টিং হার টয়েজ সে নিজের হাত ধুচ্ছে শি ইজ ওয়াশিং হার হ্যান্ডস শি ইজ ওয়াশিং হার আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টার্নড অফ দ্য লাইট আই টার্নড অফ দ্য লাইট সে খাবার পরিবেশন করছে শি ইজ সার্ভিং ফুড শি ইজ সার্ভিং ফুড আমি আমার হাত মোজা পড়েছি আই ওর মাই গ্লাভস আই ওর মাই গ্লাভস তুমি এটা কোথায় পেয়েছো হোয়ার ডিড ইউ ফাইন্ড দিস Where did you find this? আমি এই কাজটি উপভোগ করছি I am enjoying this work. I am enjoying this work. তুমি এটা আগে ব্যবহার করেছ Have ইউ ইউজড দিস বিফোর হ্যাভ ইউ ইউজড দিস বিফোর আমি চাই তুমি এটা মনোযোগ সহকারে শোনো আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি এই পরামর্শটি খুবই ভালো দিস সাজেশন ইজ ভেরি গুড দিস সাজেশন ইজ ভেরি গুড আমাকে এই বিষয়ে আমার মতামত শেয়ার করতে দিন লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস আপনি কি এটা সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করবেন ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস আমি নিশ্চিত আপনি এটা করতে পারবেন আই এম শিওর ইউ ক্যান ডু দিস আই এম শিওর ইউ ক্যান ডু দিস কীভাবে এই সমস্যার সমাধান করা হবে হাউ উইল দিস প্রবলেম বি সলভড হাউ উইল দিস প্রবলেম বি সলভড তোমার এটা কেন পছন্দ হয়নি হোয়াই ইউ লাইক দিস হোয়াই ইউ লাইক দিস আমি এর ব্যাপারে সব কিছু শুনে নিয়েছি আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আপনি কি এটার জন্য দায়ী আর ইউ রেসপন্সিবল ফর দিস আর ইউ রেসপন্সিবল ফর দিস এই কাজ কখন শুরু হবে হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট আমি এটা নিজে করতে পারব আই ক্যান ডু দিস মাই সেলফ আই ক্যান ডু দিস মাই সেলফ তুমি তোমার কথা প্রমাণ করে দিয়েছ ইউ প্রুভড ইউর পয়েন্ট ইউ প্রুভড ইউর পয়েন্ট এই জিনিসটা খুব দরকারি মনে হচ্ছে দিস থিং সিমস ভেরি ইউজফুল দিস থিং সিমস ভেরি ইউজফুল আমি আপনার পরামর্শ অনুসরণ করবো আই উইল ফলো ইউর অ্যাডভাইস আই উইল ফলো ইউর অ্যাডভাইস তুমি এই ভুল কেন করলে হোয়াই ডিড ইউ মেক দিস মিস্টেক হোয়াই ডিড ইউ মেক দিস মিস্টেক আমি এটা তাড়াতাড়ি বদলে দেব আই উইল চেঞ্জ দিস সুন আই উইল চেঞ্জ দিস সুন আপনি কি এটা আরেকবার দেখাতে পারবেন ক্যান ইউ শো দিস আগেন ক্যান ইউ শো দিস আগেন আমি জলের মগটি বেশিনে রেখেছি আই প্লেসড দ্য ওয়াটার মার্গ ইন দ্য সিঙ্ক আই প্লেসড দ্য ওয়াটার মার্ক ইন দ্য সিঙ্ক সে নিজের স্কুলের বইগুলি পড়ছে শি ইজ রিডিং হার স্কুল বুকস শি রিডিং হার স্কুল বুকস সে নিজের ঘরা বোঝাই করছে শি ইজ ফিলিং দ্য ওয়াটার পিচার শি ইজ ফিলিং দ্য ওয়াটার পিচার সে জানালা খুলছে শি ইজ ওপেনিং দ্য উইন্ডো শি ইজ ওপেনিং দ্য উইন্ডো সে নিজের ভাইকে পড়তে সাহায্য করছে শি ইজ হেল্পিং হার ব্রাদার উইথ হিজ স্টাডিজ শি ইজ হেল্পিং হার ব্রাদার উইথ হিজ স্টাডিজ আমি সবজিগুলো ধুয়ে কেটেছি আই ওয়াস্ট ভেজিটেবল অ্যান্ড চপ দ্য ভেজিটেবলস সে নিজের জুতোর লেস বাঁধছে শি ইজ হার সুলেস শি ইজ টাইং হার সুলেস সে দরজা নখ করছে শি ইজ নকিং অন দ্য ডোর শি ইজ নকিং অন দ্য ডোর আপনি কি এটা আরেকবার দেখতে পারবেন ক্যান ইউ লুক অ্যাট দিস আগেন ক্যান ইউ লুক অ্যাট দিস আগেন আমার এটা ঠিক করে করতে সময় দরকার আই নিড টাইম টু ডু দিস প্রপারলি আই নিড টাইম টু ডু দিস প্রপারলি আমি এটা ঠিক করার চেষ্টা করছি আই এম ট্রাইং টু ফিক্স দিস আই এম ট্রাইং টু ফিক্স দিস আমি তোমার যুক্তির ওপর বিচার করবো আই উইল থিঙ্ক অ্যাবাউট ইউর সাজেশন আই উইল থিঙ্ক অ্যাবাউট ইউর সাজেশন তুমি কি আমাকে এটা দিতে পারবে ক্যান ইউ গিফট দিস টু মি ক্যান ইউ গিফট দিস টু মি এটার ব্যাপারে আমার সম্পূর্ণ তথ্য দরকার আই নিড কমপ্লিট ইনফরমেশন অ্যাবাউট দেশ আই নিড কমপ্লিট ইনফরমেশন অ্যাবাউট দেশ Thank you.